প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই যে এই সমীকরণগুলো চাইলে ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারবো। কিভাবে সলভ করব আজকে আমি তোমাদেরকে তা শেখাবো। খেয়াল করে শোনো, আমি প্রথমে এই ক্যালকুলেটর দিয়ে শেখাচ্ছি, তারপর বাকি দুইটি দিয়ে শেখাবো। তোমরা যে কোনো ক্যালকুলেটর চাইলে এই সমীকরণগুলো ক্যালকুলেটর দিয়ে বার করতে পারবে। প্রথমে খেয়াল করে শোনো, এটি হচ্ছে 991 MS। এটার জন্য তোমরা কি করবে, প্রথমে এই যে এখানে মোড নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর আবারও ক্লিক করবে, ক্লিক করবে, আবারও ক্লিক করবে। এখানে দেখো ইকুয়েশন নামে একটি অপশন চলে এসেছে, এই ইকুয়েশনের মধ্যে তুমি ক্লিক করতে হবে। এই জন্য আমি প্রথমে একের মধ্যে ক্লিক করে নেব। একে ক্লিক করার পর এখানে দেখো 2 এবং 3 এসেছে। এখন আমরা যে কাজটি করব, আমরা 2 এর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের যে সমীকরণের মানগুলো আছে তা ইনপুট দিতে হবে। দেখো প্রথম সমীকরণ আছে x মাইনাসের 3y সমান সমান 2। এখানে এক্স এর সহগ কত? এক্স এর সামনে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে সহগ ধরে নিতে হয় 1। তাহলে এ এর সহগ হয়ে যাবে 1। এ ওয়ানরা আমরা কি করব, ইনপুট দেব। ইনপুট কিভাবে দিতে হয়, 1 লেখার পরে এখানে ইকুয়াল বাটনে ক্লিক করতে হবে, তাহলে ইনপুট দেওয়া হয়ে গেল। এখন খেয়াল করে দেখো এখানে বি এর মান হচ্ছে মাইনাসের 3y, মানে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাসের 3। এখন আমরা কি করব, মাইনাসের 3 ইনপুট দেব। তাহলে প্রথমে এই যে মাইনাস, এরপরে হচ্ছে এই যে 3 দিলাম। দেওয়ার পর আমরা ইকুয়ালে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু বি এর মান ইনপুট দেওয়া হলো। এখন দেখো সি এর মান, সি এর মান হচ্ছে এখানে 2 দেওয়া আছে, আমরা সরাসরি 2টা ইনপুট করে দেব। তাহলে 2 দিলাম। এবার আমরা ইকুয়াল বাটনে ক্লিক করলাম। এখন আমরা কি করব, এই যে A2 B2 এবং C2 এর মানও ইনপুট করব। দেখো A2 এখানে দেওয়া আছে 2x, মানে এক্স এর সহগ হচ্ছে 2। তাহলে A2-র জন্য আমরা এখানে 2 আমরা দিয়ে দিব। আচ্ছা, আমরা 2 দিলাম। এখন আমাদের যে কাজটা হয়েছে 2 ইনপুট দিলাম। এবার একটু খেয়াল করে দেখো এখানে এই যে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাসের 5, তাহলে এখন আমরা কি করব, মাইনাসের 5টা ইনপুট দিব। তাহলে বি এর মান মাইনাসের 5, এই যে আমরা ইনপুট দিলাম। দেওয়ার পর আমরা আবারও ইকুয়ালে ক্লিক করব। তাহলে এখন কিন্তু সি এর মান, C2 এর মান হচ্ছে 8। এই 8টা আমরা কি করব, এখানে ইনপুট দেব। ইনপুট দেওয়ার সাথে সাথে দেখো এক্স এর উত্তর চলে এসেছে 14 এবং ওয়াই এর উত্তর এসেছে 4। এইভাবে আমরা সকল এমসিকিউ এ অধ্যায়ের আমরা সলভ করতে পারবো। এখন আমরা অন্য দুটি ক্যালকুলেটর দিয়ে দেখাচ্ছি। আমরা সরাসরি এখন আমরা যে ক্যালকুলেটর ব্যবহার করছি তা হচ্ছে 991 ES plus, এই যে এই ক্যালকুলেটরটি। এই ক্যালকুলেটর দিয়ে দেখো কিভাবে করতে হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি। খেয়াল করে দেখবে। প্রথমে আমরা অন করে নেব। অন করে নেওয়ার পর এখানে মোড নামে একটি অপশন আছে, এইটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমরা 5 নাম্বারে ক্লিক করব। তোমরা খেয়াল করে শুনবা, আমরা 5 নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে কাজটি করব, আমরা কিন্তু 1 নাম্বারে ক্লিক করব। আমরা 1 নাম্বারে ক্লিক করার পর এমন একটি অপশন চলে আসবে। তারপর আমরা আগের মতোই মানগুলো ইনপুট করব। তাহলে চলো আমরা মানগুলো ইনপুট করি।
এখানে দেখো রাশিটা কি ছিল, এক্স মাইনাসের থ্রি ওয়াই সমান সমান টু, তার মানে এক্সের সহগ কত ওয়ান। তাহলে আমরা এই যে প্রথমে আমরা ওয়ান লিখব, লিখে আমরা ইকুয়াল বাটনে ক্লিক করব, তাহলে কিন্তু ইনপুট দেওয়া হয়ে গেল। এবার ওয়াই এর মান কত, মাইনাসের থ্রি, মাইনাসের থ্রি ইনপুট করে দিলাম। এখন আমরা এই যে সি এর মান কত টু, টু আমরা কি করব, ইনপুট করব। এখন কিন্তু প্রথম রাশিটা ইনপুট করা হয়েছে, এখন দ্বিতীয় রাশিটা চলো ইনপুট করি। এখানে এক্স এর মান কত টু, আমরা টু ইনপুট করে দিলাম। এখন ওয়াই এর মান কত মাইনাসের ফাইভ, এটাও ইনপুট করে দিলাম। এবং সি এর মান হচ্ছে এইট, এটাও ইনপুট করলাম। এখন দেখো ক্লিক করার সাথে সাথে এক্স এর উত্তর 14 এবং ওয়াই এর উত্তর হচ্ছে 4 চলে এসেছে। ক্লিক কিন্তু এই যে এই অপশন, এই বাটনটির মধ্যে করবে। এভাবে আমরা এই দুটি ক্যালকুলেটর দিয়ে সলভ করলাম। এখন আমি অন্য আরেকটি ক্যালকুলেটর, এটা হচ্ছে MX FX 100 MS, ঠিক আছে, এই ক্যালকুলেটর দিয়ে আমরা সলভ করব। এটা সলভ কিভাবে করব দেখো খেয়াল করে শুনো। প্রথমে আমরা মোড বাটনে ক্লিক করব, ক্লিক করার পরে আবারও ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই যে ইকুয়েশন নামে একটি অপশন পেয়ে যাব। এই ইকুয়েশনে ওয়ানের মাধ্যমে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে 2 এবং 3 অপশন চলে এসেছে, আমরা 2 নাম্বারটিতে ক্লিক করব। ক্লিক করে এখন আমরা এই মানগুলো ইনপুট দিব। দেখো এখানে এ ওয়ান, এক্সের মান কত আমরা জানি ওয়ান, ইনপুট দিয়ে দিলাম। এবং ওয়াই এর মানটা কত, এটা হচ্ছে মাইনাসের থ্রি, তাহলে আমরা কি করলাম এই যে ইনপুট দিয়ে দিলাম। এবং সি ওয়ানের মান কত টু, এটাও কি করলাম ইনপুট দিয়ে দিলাম। এখন এ টু হচ্ছে হলো টু এক্স, এখানে এক্সের সহগ কত টু, আমরা ইনপুট দিয়ে দিই, দিয়ে দিলাম। এখন দেখো এখানে হলো মাইনাসের ফাইভ ওয়াই, তাহলে মাইনাসের ফাইভ ওয়াইটাও আমরা ইনপুট দিই। এখন এখানে আছে এইট, এইটটাও আমরা কি করলাম ইনপুট দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখো উত্তর চলে এসেছে, এক্সের মান হচ্ছে 14 এবং এই যে এখানে আবার ক্লিক করবা, যে ওয়াই এর মান কিন্তু 4 চলে এসেছে। ধন্যবাদ সবাইকে। এভাবে আমরা যে কোনো ক্যালকুলেটর দিয়ে অঙ্ক সলভ করতে পারি।